আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। সো আজকে আমরা জানবো CBC Test কি, CBC টেস্টটা কেন করানো হয় এবং CBC Test রিপোর্টে কি কি তথ্য থাকে। পাশাপাশি আমরা এটাও জানবো CBC টেস্টটা আসলে কোন সময় করানো উচিত। সো আমরা প্রথমে যদি বলি CBC Test কি, CBC একটা ইংরেজি শর্ট ফর্ম, যার ফুল মিনিং হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করার মাধ্যমে রক্তের বিভিন্ন উপাদান সম্পর্কে জানতে পারি। তো এর মধ্যে আমাদের প্রধান চারটি উপাদান হচ্ছে আমাদের ব্লাডের হিমোগ্লোবিন, আমাদের ব্লাডের প্লাটিলেটস, আমাদের হোয়াইট ব্লাড সেল, ব্লাডের রেড ব্লাড সেল, এগুলো জানতে পারবো। এছাড়াও হিমাটোক্রিট, ব্লাডের এমসিভি, এমসিএইচ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য এতে পাওয়া যায়। কেন CBC Test করানো হয়? আমাদের শরীরে রক্তশূন্যতা আছে কিনা বা এটাকে এনিমিয়া বলা হয়, রক্তশূন্যতা যাচাই করার জন্য আমরা CBC Test করতে পারি। ইনফেকশন বা ভাইরাস শরীরে ঢুকেছে কিনা, লিউকেমিয়া বা রক্ত ক্যান্সারের ঝুঁকি আছে কিনা, অপারেশনের আগে শরীর প্রস্তুত কিনা, ইনফ্লেমেশন বা শরীরের প্রদাহ ধরা পড়ে আছে কিনা, এটা জানার জন্য আমরা CBC Test করতে পারি। CBC Test রিপোর্টে কি কি থাকে আমরা এখন এগুলো জানার চেষ্টা করব। প্রথমে যদি হিমোগ্লোবিন নিয়ে বলি, হিমোগ্লোবিনটা আসলে কি? হিমোগ্লোবিন জানার জন্য আমরা CBC Test করতে পারি। যেমন হিমোগ্লোবিন, যা রক্তে অক্সিজেন পরিবহনের ক্ষমতা রাখে। ডাব্লিউবিসি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু আছে সেটা বোঝা যায়। ডাব্লিউবিসি মিন হচ্ছে হোয়াইট ব্লাড সেল। তারপর আমরা জানতে পারি রেড ব্লাড সেল, আরবিসি। আরবিসির মাধ্যমে আমরা আমাদের শরীরের রক্তের পরিমাণ সম্পর্কে জানতে পারি। প্লাটিলেট, প্লাটিলেটের মাধ্যমে আমরা শরীরের রক্তের জমাট বাঁধার পরিমাণ জানতে পারি। এমসিভি, এমসিএইচ শরীরের রক্তকণিকার গড় আকার ও হিমোগ্লোবিনের ধারণ ক্ষমতা সম্পর্কে বোঝা যায়। এখন আমরা জানব কোন সময় CBC Test করানো উচিত। শরীরে দুর্বলতা বা মাথা ঘোরালে, দীর্ঘদিন জ্বর থাকলে, ইনফেকশনের সন্দেহ হলে, অল্পতেই রক্তপাত হলে, নিয়মিত হেলথ চেক আপের জন্য আমরা CBC Test করে থাকতে পারি। এছাড়াও আমরা এতক্ষণ যতগুলো কারণ বলেছি, এসব কারণেও CBC Test করা হয়। কাজেই সঠিক সময়ে CBC টেস্টটা করানো উচিত। CBC Test একটা ছোট ব্লাড টেস্ট, তবে এর মধ্যে লুকানো অনেক তথ্য আছে যা আমরা টেস্ট করার মাধ্যমে ফাইন্ড আউট করতে পারি। সঠিক সময় টেস্ট করার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আগে থেকেই বৃদ্ধি করা সম্ভব। তবে রিপোর্টে কিছু অ্যাবনর্মাল পেলে অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে, ডাক্তারকে রিপোর্টস দেখাইতে হবে, ডাক্তার ভালো পরামর্শ দিবে আপনাকে অবশ্যই। ডাক্তার যেভাবে দিক নির্দেশনা দিবে সেভাবে আমাদের চলতে হবে, মেডিসিনেশন কন্টিনিউ করতে হবে। সো এই ছিল আজকে CBC নিয়ে আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।